আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো অনেকদিন পরে ফিজিক্সের একটি খুব ইন্টারেস্টিং কোয়েশ্চেন নিয়ে আমরা আজকের এই ক্লাসটি শুরু করতে যাচ্ছি। তো আসুন আর দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি। তো আপনারা সবাই দেখতেই পাচ্ছেন এই কোয়েশ্চেনটি একটি সার্কিট রিলেটেড কোয়েশ্চেন এবং এটি সিকেরওয়েট ভর্তি পরীক্ষায় আসা একটি কোয়েশ্চেন। তো প্রথমত আমরা একটু পজ করি এবং পজ করে এই কোয়েশ্চেনটা সলভ করতে পারি নাকি একটু চিন্তা করি। তো আপনারা যদি সলভ করতে পারেন তাহলে আপনাদের সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি, কিন্তু যদি সলভ করতে না পারেন তাহলে আসুন আমরা এই কোয়েশ্চেনটা একটু খুব সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ বোঝার চেষ্টা করি। তো এই কোয়েশ্চেনটা সলভ করার জন্য আমাদের প্রথমত কিছু বেসিক বিষয় নিয়ে ধারণা রাখতে হবে। তো আসুন আমরা ওই বেসিক বিষয়গুলো নিয়ে একটু জানার চেষ্টা করি। তো প্রথমত আমরা খুব সংক্ষেপে একটা বিষয় বলি যে আমাদের এইটা যদি একটি সার্কিট হয়, হুম এটা যদি আমাদের কোন একটি সার্কিট হয় এবং এই সার্কিটের মধ্যে একটা কোষ আছে হচ্ছে ভি, এটা হচ্ছে আমাদের একটা কোষ এবং যে কোষটার মান হচ্ছে কি ভি এবং এখানে একটা রোধ আছে। এখন একটা বিষয় দেখুন যে এখানে যদি আমাদের একটা কোষ থাকে, আমাদের এই পয়েন্টে কিন্তু কোনো রোধ নাই, তাহলে এই কোষটা থেকে কোনো কিন্তু কি বিভবের পতন হবে না। আমরা সবাই যদি একটা বিষয় চিন্তা করি যে আমাদের বিভবের পতন কখন হয়, যখন আমরা একটা রোধ পাই, ঠিক আছে? তা আমরা জানি হচ্ছে রোধের মধ্যে বিভবের খরচ হয় অর্থাৎ পতন হয়। হুম তাহলে একটা বিষয় চিন্তা করুন, আমরা খুব সংক্ষেপে বলি যে এই পয়েন্ট আমাদের এইখানে, এই পয়েন্ট আমাদের এই পয়েন্ট এবং এই পয়েন্টের মাঝখানে কিন্তু কোনো রোধ নাই। তাহলে আমি বলতে পারি এখানে এই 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 অংশের মধ্যে কোনো বিভবের পতন হয় নাই। তাহলে বিভবের পতন যেহেতু হয় নাই, তাহলে আমরা এই পয়েন্টটাকে একটা বিভব বিন্দু ধরে নিই। হুম বিভব বিন্দু মানে হচ্ছে কি একটা পয়েন্ট, যে পয়েন্টটা হচ্ছে কি বিভবকে রিপ্রেজেন্ট করে, ঠিক আছে? তাহলে আমি বলতে পারি হচ্ছে কি আমার এই এ পয়েন্টের বিভব হচ্ছে কি ভি। ওকে, এখন দেখুন আমার আমরা যদি এই পয়েন্টটা চিন্তা করি, এই পয়েন্টের বিভব কত হবে? এখানে যেহেতু কোনো রোধ নাই, এই এইখানে এই এই পয়েন্ট এবং এই পয়েন্টের মাঝখানে যেহেতু কোনো রোধ নাই, তাহলে আমি বলতে পারি হচ্ছে কি এই পয়েন্ট এবং এই পয়েন্টের বিভবও সেম হবে, কারণ কোনো বিভব পতন হয়নি। তাহলে আমি বলতে পারি এটাও সেম বিভব বিন্দু। তাহলে আমি এটাকে কি বলতে পারি? এটাকে আমি এ বলতে পারি। ফাইন। এখন দেখুন, এখন আমাদের এখানে একটা রোধ আছে, এখানে যেহেতু একটা রোধ আছে এর মানে বিভবের পতন হবে। হুম তাহলে আমার এইখানে আমাদের বিভবটা চেঞ্জ হয়ে যাবে। হুম তাহলে আমি বলতে পারি এটাকে প্রকাশ কেমনে করবো? তাহলে এটাকে আমি ভিন্ন বিভব বিন্দু দিয়ে আমি তাহলে প্রকাশ করি। ওকে, বুঝতে পারলাম জিনিসটা? তাহলে আমরা যেটা বুঝতে পারলাম যে যতক্ষণ আমরা রোধ না পাই, যতক্ষণ আমরা রোধ না পাই ততক্ষণ বিভব বিন্দু এক হয়ে থাকে। তাহলে দেখেন এ এখানে কিন্তু কি হয়ে গেছে বি। কেন হয়ে গেছে? কারণ এখানে আমরা একটা কি রোধ পেলাম। আবার কিন্তু এখান থেকে এখানে কোনো চেঞ্জ হয় নাই, কেন? এখানে কোনো মাঝখানে কোনো কি পাইনি, রোধ পাইনি। ফাইন, ওকে।
এখন দ্বিতীয়ত খুব বেসিক জিনিস, কিন্তু এইটা আমরা অনেকে কনফিউজড হয়ে যাই, সেটা কি দুইটা রোধ সমান্তরাল নাকি সমান্তরাল না, এই জিনিসটা আমি একটু জানতে চাচ্ছি। ওকে, এবং এই জিনিসটা আমরা সবাই শিখে এসেছি, কিন্তু আমাদের অনেক কনফিউশন থাকে। তো আমরা এই জিনিসটা সলভ করবো কিসের মাধ্যমে? বিভব বিন্দুর কনসেপ্টকে ব্যবহার করে। ওকে, রোধ সমান্তরাল হবে যদি তাদের দুই প্রান্তের বিভব বিন্দু একই থাকে। তাহলে এটা দ্বারা আমি আসলে কি মিন করছি, যে আমাদের কোন একটি সার্কিট আছে, আমাদের কোন একটি সার্কিট আছে, দেখুন তো আমাদের সার্কিটের মধ্যে এটা হচ্ছে একটা বি বিভব, এখানের মধ্যে একটা কোষ আছে যেটার মান হচ্ছে বি। ওকে, তাহলে আমি বলতে পারি হচ্ছে কি এইখানে বিভব কত হবে বি, তাহলে আমি এটাকে রিপ্রেজেন্ট করবো কি একটা এ পয়েন্ট দ্বারা। দেখুন তো এই এখানেও কি কোনো বিভব পতন হয় নাই, তাহলে এটাকে আমি কি রিপ্রেজেন্ট করতে পারি এ বিভব বিন্দু দিয়ে রিপ্রেজেন্ট করতে পারি, কারণ যেহেতু কোনো বিভবের পতন হয় নাই। সেমভাবে এখানেও কোনো বিভবের পতন হয় নাই, সেমভাবে এখানেও কোনো বিভবের পতন হয় না, তাহলে এটাকে আমি এক বিন্দু দিয়ে রিপ্রেজেন্ট করতে পারি। সেমভাবে এটাকে আমি এক বিন্দু দিয়ে রিপ্রেজেন্ট করতে পারি। ওকে, এখন দেখুন, এখন দেখুন যে আমার যেহেতু এখানের মধ্যে একটা রোধ আছে, যেহেতু এখানের মধ্যে একটা রোধ আছে, এখানের মধ্যে একটা রোধ আছে, আমরা বলতে পারি হচ্ছে কি এই বিন্দুটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ এটা এখন বিভব বিন্দুটা চেঞ্জ হয়ে যাবে। ওকে, এখানেও একটা রোধ আছে, তাহলে এই এ বিন্দুটাকে এটার রোধ, এটার বিভবটা কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ ভিন্ন একটি বিভব বিন্দু পাবো। হুম, এখন আমরা যদি একটু খুব লক্ষ্য করি যে এই পাশ থেকে যদি আমি একটু চিন্তা করি, এই পাশ থেকে যদি আমি একটু চিন্তা করি যে আমার এই বিন্দুর বিভব যেটা হবে, এই বিন্দুর বিভব সেম হবে, এই বিন্দুর বিভবও সেম হবে, এই বিন্দুর বিভব সেম হবে। কেন? কারণ এখানের মধ্যে কোনো কি রোধ নাই। ওকে, তাহলে একটা বিষয় যদি আমি চিন্তা করি যে এ থেকে আমি যে বিভব চেঞ্জ হওয়ার পর এখানে যে একটা বিন্দু পাবো বি, এইখান থেকে এই এ থেকে এই রোধ থাকার কারণে বিভব যেটা চেঞ্জ হবে এবং যেটা নতুন বিন্দু পাবো, এই বিন্দুর বিভব এবং এই বিন্দুর বিভব সেম হবে। কেন সেম হবে দেখেন তো, আমি যদি এটাকে যদি বি বিন্দু বলি এবং এখা এটাকেও আমি কেন বি বিন্দু বলতেছি, কারণ দেখুন তো এটা যদি বি বিন্দু হয় তাহলে এখানেও কি বি বিন্দু হবে, কারণ এখানে কোনো রোধ নাই, এখানে কোনো রোধ নাই, এবং এখানে যেহেতু রোধ নাই তাহলে দেখেন তো এখান থেকেও তো এখানে রোধ নাই, তাহলে এটা এই তাহলে এটাও বি বিন্দু হবে, এটাও বি বিন্দু হবে, এটাও বি বিন্দু হবে, কারণ এরা সবাই হচ্ছে কি একই, এদের সবার বিভব কি হবে, সেম হবে, কারণ কোনো এলিমেন্ট নাই, কোনো রোধ নাই। ওকে, এখন দেখুন যে আমার এই আর ওয়ান, আমাদের এই আর ওয়ান, এই আর ওয়ান, ওকে, আমাদের এই আর ওয়ান এবং এই আর টু দুইটা দুই প্রান্ত একটু হিসাব করেন, এই আর ওয়ানের বিভব দুই প্রান্তের বিভব কি, বিভব বিন্দুগুলো কি কি, এই আর ওয়ানের দুই প্রান্তের বিভব বিন্দু হচ্ছে একটা এ এবং একটা হচ্ছে কি বি। এই আর টু এর ক্ষেত্রে একটু দেখেন তো, এই আর টু এর ক্ষেত্রেও দুই প্রান্তের বিভব বিন্দুগুলো হচ্ছে কি এ এবং বি। তাহলে আমরা যদি একটু লিখি যে আর ওয়ানের দুই প্রান্তের বিভব বিন্দুগুলো হচ্ছে এ বি, এই আর টু এর দুই প্রান্তের বিভব বিন্দুগুলো হচ্ছে কি এ বি। তাহলে আমি বলতে পারি হচ্ছে কি যে এই আর ওয়ান এবং আর টু দুইটা সমান্তরাল আছে। তাহলে ভাইয়া আমরা তো দেখেই বুঝতে পারতেছি যে আমরা তো আমরা তো এই জিনিসটা হচ্ছে দেখেই বুঝতে পারতেছি যে এটা দুইটা সমান্তরাল আছে, আমরা তো বিভব বিন্দু নিয়ে কেন চিন্তা করতেছি।
এই কোয়েশ্চেনটার আনসার কিন্তু আপনার থেকেও আছে যে অনেক সময় সার্কিট যদি কমপ্লেক্স হয়ে যায় তখন কিন্তু আমরা কনফিউজড হয়ে যাই যে কোন দুইটা রোধ সমান্তরাল, কোন দুইটা রোধ শ্রেণী। হুম, তাহলে আশা করি আমরা জিনিসটা বুঝতে পারলাম যে আমরা সমান্তরাল চেক করার জন্য আমরা বিভব বিন্দু দিয়ে জিনিসটা একটু চেক করব। ফাইন। এরপরে দুইটা রোধ শ্রেণীতে হবে, তাহলে এটা আমরা জানি যে দুইটা রোধ শ্রেণীতে হবে, কিন্তু তারপরও কনফিউশন হয়, তারপরও কনফিউশন হয়। তাহলে কি কনফিউশন হয় একটু দেখেন যে দুইটা রোধ শ্রেণীতে হবে যদি তাদের মধ্য দিয়ে একই কারেন্ট যায়, দুইটা রোধ শ্রেণীতে হবে তাদের মধ্যে একই কারেন্ট, not একই পরিমাণ, দুইটার মধ্যে কিন্তু চেঞ্জ আছে। দেখুন যে আমি যদি চিন্তা করি তাহলে আপনারা তো দেখেই বুঝতে পারতেছেন যে এই জিনিসটা হচ্ছে কি দুইটা আর ওয়ান এবং আর টু শ্রেণীতে, কিন্তু আমরা কি লাইন কি বললাম দেখেন যে ধরি যে আমাদের এই পথ দিয়ে আমাদের এই পথ দিয়ে একটা কারেন্ট যাচ্ছে হচ্ছে আই, তাহলে এটা আর ওয়ানের মধ্যে দিয়ে আই পরিমাণ কারেন্ট যাবে এবং আই টুর মধ্যে দিয়েও সেম কারেন্ট যাচ্ছে, এই আই এবং এই আর টু এর মধ্যে দিয়ে একই কারেন্ট যাচ্ছে, একই নট একই পরিমাণ। কি বলতেছি দেখুন, এখানে আবার আসুন যে আমার এইখানে আমার এই দিক পথ দিয়ে I one current যাচ্ছে, তাহলে আমি বলতে পারি আর ওয়ানের মধ্যে দিয়ে I one পরিমাণ কারেন্ট যাচ্ছে। ওকে, এখন এই I one কারেন্টটা যখন আমার এই দিক দিয়ে যাবে, এই I one কারেন্টটা যখন এদিক দিয়ে যাবে, আমরা কি দেখতে পাচ্ছি আমাদের এখানে দুইটা রাস্তা আছে, একটা রাস্তা এই দিক আরেকটা রাস্তা হচ্ছে এই দিক। তাহলে এই দিক দিয়ে কিছু কারেন্ট যাবে, একটা কারেন্ট যাবে I two এবং আরেকটা কারেন্ট যাবে I three. তাহলে দেখুন যে আই ওয়ানের আর ওয়ানের মধ্য দিয়ে আমার কারেন্ট যাচ্ছে I one, R two এর মধ্য দিয়ে কারেন্ট যাচ্ছে I two. এই I one এবং এই I two দুইটা হচ্ছে ভিন্ন কারেন্ট, দুইটা ভিন্ন কারেন্ট। তাহলে আমি বলতে পারি আর ওয়ান এবং আর টু শ্রেণীতে নাই, সমান্তরাল আছে কিনা এটাও জানি না, ঠিক আছে, সমান্তরাল আছে কিনা সেটাও জানি না, কিন্তু অন্তত এটা বলতে পারি যে I one এবং এই আমার আর ওয়ান এবং আর টু দুইটাই কিন্তু কি কি কিসে নাই, শ্রেণীতে নাই। এখন দেখুন আমার এই আর টু, হুম আমার এই আর টু এবং আর থ্রি কি শ্রেণীতে আছে? ধরি যে আমার এই আই ওয়ানের মধ্য দিয়ে মনে করুন ফাইভ I ওয়ানের মানটা হচ্ছে ফাইভ এম্পিয়ার, হুম এই I two এর মানটা হচ্ছে কত মনে করুন ধরুন two point five ampere, just ধরে নিচ্ছি জিনিসটা। এই এই দিক দিয়ে যে কারেন্টটা যাচ্ছে I three, এটার মান ধরে নিয়ে আমরা যে এটার মান টু পয়েন্ট ফাইভ এম্পিয়ার। চিন্তা করুন যে আমার এটা হচ্ছে I one, যেটার মান হচ্ছে কত ফাইভ এম্পিয়ার, এবং এটা আর ওয়ানের মধ্যে দিয়ে যাচ্ছে, ফাইন। এবং এই এই জিনিসটা বিভক্ত হওয়ার পরে আমাদের দুইটা ভাগে বিভক্ত হচ্ছে, একটা হচ্ছে এই পাশে এবং আরেকটা হচ্ছে এই পাশে, এবং একটার মান হচ্ছে I two, যেটার মান হচ্ছে কত টু পয়েন্ট ফাইভ এম্পিয়ার, এবং আরেকটা হচ্ছে two point five ampere I three. Okay, R two এবং আর থ্রি দুইটার মধ্যে কিন্তু একই পরিমাণ কারেন্ট যাচ্ছে, নট একই কারেন্ট। আর টু এর মধ্যে দিয়ে কিন্তু I two current যাচ্ছে, এটার মধ্যে I three current যাচ্ছে, কিন্তু দৈববশত, হুম বা আমি বলতে পারি যে মানে র্যান্ডমনেসের কারণে যে আমার এই আই টুর মান হয়ে গেছে কত টু পয়েন্ট ফাইভ, হ্যাঁ আই থ্রির মান হয়ে গেছে কত টু পয়েন্ট ফাইভ, দুটার মান সেম কিন্তু তারা কিন্তু কি একই কারেন্ট না, তারা কিন্তু একই কারেন্ট না। তাহলে আমরা হয়তো এই জিনিসটা একটু করে যদি আমরা ম্যাথ সলভ করি তাহলে আসলে ভালো করে বুঝতে পারবো যে দুইটার রোধ শ্রেণীত হবে যদি তাদের মধ্যে দিয়ে একই কারেন্ট যায়, নট একই পরিমাণ। এখন আসুন যে আমরা খুব সংক্ষেপে স্টেপ বাই স্টেপ এখন এই কোয়েশ্চেনটা সলভ করে ফেলতে কিন্তু পারবো। আসুন কীভাবে সলভ করতে পারি আমরা জিনিসটা। দেখুন আমাদের এই জায়গায় এটা হচ্ছে সিক্স ভোল্ট, এটা হচ্ছে কি সিক্স ভোল্ট। এই বিন্দুটাকে আমি কি বলতে পারি, আমি চাইলে এইখানে এখানে কোনো রোধ নাই, তাহলে আমি বলতে পারি যে এই বিন্দুর বিভব ছয় ভোল্ট হবে। হ্যাঁ, তাহলে আমি এটাকে একটা একটা এ বিন্দু দিয়ে ডিনোট করতে পারি। সেমভাবে এখানেও চিন্তা করুন, তাহলে আমি একটু একটু করে লিখি জিনিসটা। হুম, তাহলে আমরা চাইলে এই বিন্দুটাকে কি বলতে পারি, এ বলতে পারি, ডিনোট করতে পারি। সেমভাবে আমি এখানেও কি এ বলতে পারি। লক্ষ্য করুন এখন এইখানে আমি একটা জিনিস যদি দেখি, এখানে আমাদের একটি সুন্দর করে একটা তার কিন্তু আছে, একটা শর্ট সার্কিট তার আছে, যে যে তারটা এইখান থেকে এই পয়েন্টে কানেক্টেড। এবং একটু যদি লক্ষ্য করি খুব সুন্দরভাবে যে এইখানে এই রাস্তায় আমাদের কিন্তু কোনো রোধ নাই। যেহেতু কোনো রোধ নাই সেহেতু আমি বলতে পারি যে এই এ পয়েন্ট যেটা আছে সেটাকে আমি চাইলে এইখানেও লিখতে পারি। কেন? কারণ আমরা যেটাই শিখছি, যে আমরা কি শিখছি যে দুইটা পয়েন্টের মাঝখানে যদি রোধ না পাই ততক্ষণ পর্যন্ত কি তাদের বিভব বিন্দু কি একই থাকে। হুম, তাহলে দেখুন যে আমার এই রাস্তা থেকে এই রাস্তার মধ্যে কোনো কি রোধ নাই। তাহলে আমি বলতে পারি খুব সুন্দরভাবে যে আমার এটা যদি আমাদের এ হয়, আমাদের এইটাও এ হবে। এখন আসুন তাহলে এখন এ থেকে এখানে একটা রোধ আছে, এখানে আমাদের একটা এখানে একটা আমাদের রোধ আছে। তাহলে অবশ্যই আমরা বলতে পারি যে এই পয়েন্টটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমি এই পয়েন্টটাকে চেঞ্জ করে কি দিতে পারি ভাইয়া, আমি চাইলে এটাকে বি দিতে পারি। এখন আবার দেখুন যে এইখানে আমার এইখানে এই পথের মধ্যে কিন্তু কি নাই, কোনো রোধ নাই। দেখুন তো এই রাস্তাতে কোনো রোধ নাই। ওকে, যেহেতু কোনো রোধ নাই সেহেতু আমি বলতে পারি যে এই পয়েন্টটা যদি বি হয়, আমাদের এই পয়েন্টটা যদি বি হয়, তাহলে আমাদের এই পয়েন্টটাও কি হবে, বি হবে, বাধ্য না? ওকে, তাহলে আমি এটা বলতে পারি বি। এখন আসুন আমার এই এখন এই এতটুকু জিনিস চিন্তা করি, এই এতটুকু জিনিস, হ্যাঁ এতটুকু জিনিস আমার যদি এই পথ দিয়ে কোনো কারেন্ট যদি যায়, এইখানে কি কোনো ওয়ে আছে কারেন্টটা ডিভাইড হওয়ার? দেখুন তো, আমি যদি বলি যে আমার খুব সুন্দরভাবে যদি আমি একটু করে জিনিসটা বোঝানোর চেষ্টা করি যে আমার এই পথ দিয়ে যদি একটা কারেন্ট I যায়, তাহলে এইখানে আমার এই জায়গায় এই রাস্তায় আমার কিন্তু কারেন্ট ডিভাইড হওয়ার কোনো অপশন নাই। যেহেতু কারেন্ট ডিভাইড হওয়ার অপশন নাই, তাহলে আমি বলতে পারি এই রোধের মধ্য দিয়ে, কোন রোধের মধ্যে দিয়ে, আমাদের এই রোধের মধ্য দিয়ে I current যাবে, একইভাবে আমার এই রোধের মধ্য দিয়েও I current যাবে, বলতে পারি না? তাহলে আমি বলতে পারি যেহেতু এটা এবং এটার মধ্যে দিয়ে একই কারেন্ট যাচ্ছে, সেহেতু তারা কিসে আছে, এই দুইটা রোধ এই চার এবং দুই শ্রেণীতে আছে। ওকে, এখন চার এবং দুই শ্রেণীতে আছে, তাহলে আমরা একটু করে কি করি, এখন আমরা খুব সুন্দর করে এই সার্কিটটা একটু আঁকার চেষ্টা করি, ঠিক আছে? তাহলে দেখুন, প্রথমে আমরা এ পয়েন্ট আঁকে আঁকি, তাহলে আমার পয়েন্টগুলো প্রথমে আঁকি। একটা হচ্ছে আমাদের এ পয়েন্ট, আর একটা আমার পয়েন্ট হচ্ছে বি পয়েন্ট। ওকে, আমার এই এ, আমার এই এ এবং এই বি পয়েন্টের মাঝখানে কোন রোধটা আছে, সিক্স। তাহলে আমি এখানে খুব সুন্দর করে এই জিনিসটা একটু লিখে দিই। আমার এই এ এবং এ বি এর মাঝখানে একটি ছয় ওহমের রোধ আছে। ওকে, আবার দেখুন তো আমার এইখানে, আমার এইখানে, এইখানে এ ও বি এর মাঝখানে কত ওহম রোধ আছে, আরেকটা ছয় ওহম রোধ আছে। তাহলে আমি কিন্তু এইটাকে কিন্তু স্কিপ করলে হবে না। তাহলে আমি এখন কি বলতে পারি, এ ও বি এর মাঝখানে আরেকটা রোধ আছে, যেটাকে আমি প্রকাশ করতে পারি হচ্ছে কি ছয় দ্বারা। দেখছেন এখানে একটা কি আছে, এখানেও একটা ছয় ওহম রোধ আছে এ ও বি এর মাঝখানে, এখানেও একটা কি আছে, ছয় ওহম রোধ আছে। হুম, এখন তাহলে আমি এটাকেও লিখি। হুম, তাহলে আমি এটা যদি লিখি তাহলে আমি কীভাবে জিনিসটা সুন্দর করে লিখতে পারি, আমরা জিনিসটা এভাবে লিখতে পারি যে এ ও বি এর মাঝখানে আর একটা আমি কি রোধ দিতে পারি এটা, এবং এটার মান হচ্ছে কত, ছয়। হুম, আবার একটু লক্ষ্য করি, হ্যাঁ আবার একটু লক্ষ্য করি, দেখেন তো এটাও এ, এটাও বি, তাহলে এই এ ও বি এর মাঝখানে কত ওহম রোধ আছে, চার যোগ দুই, তাহলে কত হয় ছয়, কারণ এই দুইটা তো শ্রেণীতে আছে, তাহলে আমি তো বলতেই পারি, ঠিক না? তাহলে আমি বলতে পারি যে আমাদের এদের মাঝখানে আবার কি আছে, আবার ছয় ওহম রোধ আছে। তাহলে একটু করে জিনিসটা আবার একটু দেখাই তো ভাইয়া, যে আমাদের এই বিভব বিন্দুগুলো দিয়ে দিয়েছি, এই বিন্দুগুলো দিয়ে দিলাম, আশা করি আমরা সবাই বুঝতে পারছি বিভব বিন্দুর কনসেপ্টটা। এখন এই এ ও বি এর মাঝখানে ছয় ওহম, যেটা আমরা এখানে লিখছি ছয় ওহম, আবার আমাদের এই এ ও বি এর মাঝখানে হচ্ছে কি ছয় ওহম, কারণ দুইটা শ্রেণীতে আছে, তাহলে আমরা এটাকেও লিখলাম খুব সুন্দর করে ছয় ওহম, এবং আবার এই এ ও বি এর মাঝখানে আবার কি ছয় ওহম, তাহলে আমরা এই জিনিসটাকে এখানেও লিখছি। বুঝতে পারলাম না জিনিসটা ভাইয়া? তো এখন আমাদের এ এ ও বি লিখলাম আমরা, এই এ ও বিগুলাকে লিখলাম, এবং তাহলে আমি কি করতে পারি, আমি এখানে আমাদের সিক্স বিভবটাকে অ্যাড করে দিতে পারি। হুম, এখন আমরা দেখি যে আসলে আমাদের কোয়েশ্চেনটা কি বলে, যে বর্তনীর তড়িৎ প্রবাহের মান নির্ণয় করো। তাহলে এখন হচ্ছে এটা কি ইজি পিজি, ঠিক না? যে আমাদের বলতে পারি হচ্ছে কি যে আমাদের এই ছয় ওহম, আমাদের কোন ছয় ওহম, এই ছয় ওহম, এই ছয় ওহম, এই ছয় ওহম, এই দুইটা মানে এই তিনটা রোধ একই বিভব বিন্দুর মধ্যে আছে, অর্থাৎ এই দুইটা তিনটা রোধের যে প্রান্তগুলো আছে এই প্রান্তগুলো একই বিভব বিন্দুর মধ্যে আছে। তাহলে আমি বলতে পারি এই তিনটা হচ্ছে কিসে আছে, সমান্তরালে আছে, ঠিক না? তাহলে সমান্তরালের ক্ষেত্রে আমরা সূত্র জানি হচ্ছে কি যে আমরা এই ওয়ান বাই আর পি সমান আমরা বলতে পারি ওয়ান বাই ছয়, এক বাই ছয়, এক বাই ছয়, ঠিক না? তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা কি পাই থ্রি সিক্স, হুম, তাহলে আমরা এখানে কত পাই হাফ পাই। তাহলে ওয়ান বাই আর পি সমান হচ্ছে কি, তাহলে আর পি সমান হচ্ছে আমাদের টু। ওকে, তাহলে আমরা জিনিসটাকে সলভ করে ফেলতে পারলাম। তাহলে আমার এই এ ও বি এর মাঝখানে আমার তুল্য রোধ হচ্ছে কত দুই, এবং আমাদের এখানে কি আছে, তাহলে আমি জিনিসটাকে একটু আবার রাখি, আমরা সবাই পারেন, তারপর একটু যদি এঁকে দেখাই তাহলে হচ্ছে কি টু অ্যাম্পিয়ার না টু ওহম, এবং সাথে সাথে এখানে আসা হচ্ছে কি ছয় ভোল্ট। তাহলে আমরা আলটিমেটলি I সমান ভি বাই আর এই সূত্রটা ব্যবহার করে আমি লিখতে পারি হচ্ছে ছয় এবং দুই, এবং তাহলে আমাদের আনসারটা হচ্ছে কি থ্রি অ্যাম্পিয়ার। তাহলে এটা সিকের ওয়েট ভর্তি পরীক্ষায় এই যে আসা কোয়েশ্চেনটা আশা করছি আমরা খুব সুন্দর করে বুঝতে পারলাম। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে, দেখা হবে আমাদের পরের ক্লাসে।